তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ বলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ বলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে বীর। আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
যখন রাত্রি গভীর হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার আরশে আজিম থেকে নেমে আস্তে আস্তে নামতে থাকেন। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত তিনি নামতে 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 দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তিনি প্রথম আসমানের মধ্যে চলে এসে হাবিব হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ পাক যখন দুনিয়ার আসমানের মধ্যে চলে আসে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিতে থাকে, বান্দারা রে, আমার বান্দারা কে আছো তোমরা? আমি রব্বুল আলামিনের কাছে তওবা করি, আমার কাছে তওবা করবে রে বান্দা। এ আমার বান্দা, তোমাদের মধ্যে এমন কে আছো আমি রব্বুল ইজ্জতের কাছে রিজিক চাইবে, আমি তোমাদেরকে রিজিক দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে রিজিক দান করব। বান্দারে বান্দারে বান্দা, আমি রব্বুল ইজ্জত দুনিয়ার আসমানের মধ্যে চলে আসছি। রাত্রটা গভীর হয়ে গিয়েছে, আর ঘুমিয়ে থেকো না রে বান্দা, ঘুম থেকে জাগ্রত হও, তাহাজ্জুদের নামাজ আদায় করো, আমি রব্বুল ইজ্জতের দরবারে তুমি ফরিয়াদ করো। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকুন ফাআরযুকাহু, আলা মিন মুবতালিন ফাহুয়া আফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ পাক রব্বুল ইজ্জত দুনিয়ার আসমানের মধ্যে এসে বান্দাদেরকে ডাক দিয়া বলে, বান্দারে বান্দারে বান্দা, আর ঘুমায়ো না, আমি রব্বুল আলামিনের কাছে তুমি ফরিয়াদ করো, তোমার সমস্যার কারণগুলো বলো, আমি তোমার সমস্যাগুলো সমাধান করে দিব। এ আমার বান্দা, তুমি আমি রব্বুল ইজ্জতের দরবারে তোমার যেই সমস্ত অভাব অনটন রয়েছে, তোমার রিজিকের মধ্যে সংকীর্ণতা দেখা দিয়েছে, আমি রব্বুল ইজ্জতের দরবারে তুমি প্রার্থনা করো, আমি তোমার রিজিক বৃদ্ধি করে দিব। বান্দারে, এই গভীর রাত্রে তুমি ঘুমায়ো না, আমি রব্বুল ইজ্জতের স্মরণে আমি রব্বুল ইজ্জতকে তুমি ডাকতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর রাত্রে প্রথম আসমানের মধ্যে এসে বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকেন। আর আমরা বান্দারা গভীর রাত্রি যখন হয়ে যায়, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, ও আল্লাহর বান্দা, কিভাবে সজাগ থাকবারে, ঘুমিয়ে যাও, দেখো সারা এলাকার মানুষ ঘুমাচ্ছে, তুমিও ঘুমায় যাও রে বান্দা, ঘুমের চাইতে আরাম কিছু হতে পারে না। কথা কন ঠিক কিনা? শয়তান আমাদেরকে ধোঁকা দেয়। বাবাজিরা আমার, গভীর মনোযোগ, রাত্রি যখন গভীর হয়ে যায়, শয়তান মানুষদেরকে ধোঁকা দিয়ে ঘুম পাড়ায়। কারণ কি? গভীর রাত্র হয়ে গেলে আল্লাহ পাক প্রথম আসমানের মধ্যে চলে আসেন। প্রথম আসমানের মধ্যে চলে এসে আল্লাহ পাক বান্দার প্রতি রহমতের ফায়েজ ঢালতে থাকেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বান্দার প্রতি রহমত নাজিল করতে থাকেন। ওই রহমতটা সব বান্দারা বরদাস্ত করতে পারে না। যারা বরদাস্ত করতে পারে তারাই ঘুম থেকে সজাগ থাকে, আর যারা ওই রহমতের ফয়েজটা বরদাস্ত করতে পারে না তারাই গভীর রাত্র হলে ঘুমায়া পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের রহমত এটা কি সকলের ধারণ করার ক্ষমতা আছে? কথা বলেন, সকলের ধারণ করার ক্ষমতা আছে? সকলের ধারণ করার ক্ষমতা নাই।